ওই আঙ্কেল এইদিকে আসলো, আমি দেখে চলে আসলাম, কারণ ওনার শরীরের বিভিন্ন অংশ টংশ একদম উঠে গেছে, ওটা আসলে দেখানো যাচ্ছে না ভাই। আবার এক্সিডেন্ট। হ্যাঁ, গতদিন দেখাইছিলাম অ্যাক্সিডেন্ট কোন জায়গা হয়েছিল, ঠিক আছে আমার আঙ্গুলের মাথায় এই রোডের এই ওই জায়গা রিক্সার বাইক পাঁচ ছ দিন আগে যে ভিডিওটা দিছি, আজকে আবার শুনতেছি দেখেন এনে যে মেশিন টেশিন এক অ্যাক্সিডেন্টটা একবারে মেশিন টেশিন এই অবস্থা উলট পালট হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, এখানে সব ভাঙারটা দূরা করে রাখছে। আমি যতটুকু শুনতে পারতেছি এই যে তারে বাইজে পড়ে গেছে, মানে এরা এই যে কাজ করতেছিল ইলেকট্রিকের ইলেকট্রিক। আমি আসলে ওইখানে যাচ্ছি না, কারণটা ওই জায়গায় গেলে পরে মানে কাটিয়ে মাটিয়ে অবস্থা একবারে করুন, মানে ওই লোকের গাটাও কাটিয়ে মানে রক্ত টক্ত বিভিন্ন জায়গাতে বেরোচ্ছে, ওটা আসলে ক্যামেরায় দেখানো একটা ক্ষতির ব্যাপার। তার মানে যে আঙ্কেল যে আঙ্কেল বড় রকমের অ্যাক্সিডেন্ট করছে, তো আমি এনাদের না দেখাই। হ্যাঁ, এই রোডে দুই দিন পরে পরেই অ্যাক্সিডেন্ট হয়, এটা তারে বাইজে ভ্যান ট্যান সহ মেশিন টেশিন সহ একটা মহিলা একটা লোক আর এই যে ভ্যান আলা, এই তিনজন মানে একদম বাজে রকমের ভাই অ্যাক্সিডেন্ট, বাজে রকমের খারাপ পরিস্থিতি। যেটা আমি আসলে ওই আঙ্কেল এইদিকে আসলো, আমি দেখে চলে আসলাম, কারণ ওনার শরীরের বিভিন্ন অংশ টংশ একদম উঠে গেছে, ওটা আসলে দেখানো যাচ্ছে না ভাই। তো আর কত এরকম এই রোডে যে আর কত অ্যাক্সিডেন্ট দেখবো জীবনে, সেটা আর কি বলবো। সব সময় বলি ভাই, গাড়ি চালায় বলি ভাই একটু সতর্কতার সাথে সবাই চলাচল করবেন। তো যাই হোক, আমি এখন চলে যাই ভাই, এটা এখন কপালে ছিল, এখন কিছু করার নাই। প্রচুর লোক জমে গেছে একদম, মানে অবস্থা খুব খারাপ। এ কাকার অবস্থা ভয়াবহ, তো কাকার কাছে আমি গেলাম না, ক্যামেরা নিয়ে ফাঁকে চলে আসলাম। এই ভিডিওটা করার উদ্দেশ্য ভাই আপনাদের সচেতন করা। রাস্তায় মানে তার টান হয়েছিল, দেখে নাই যাবে লাগছে, হয়তো বা তারটার বাইরে একবারে সব ভাঙিয়ে চুরে পড়ে টরে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন আর সুস্থভাবে রাস্তায় চলাচল করেন। আল্লাহ হাফেজ।